অনন্ত, কথার শেষ নাই। বুদ্ধ কারো পিছনে হাঁটতে হবে না। বুদ্ধ এমন একজন মানুষ, একজন মানুষের পেছনে হাঁটলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই আপনি সেই সকল আপনার জীবনে যত সমস্যা আছে, যত প্রশ্ন আছে, যত জিজ্ঞাসা আছে, যত তর্ক আছে, যত প্রতিবাদ আছে, যত প্রতিরোধ আছে, যত প্রতিবন্ধকতা আছে, সবকিছুর নিরঙ্কুশ সমাধান আপনি বুদ্ধ থেকে পেয়ে যাবেন, আর কোনো কানে যেতে হবে না। বুদ্ধ এক অপূর্ব মহাপুরুষ, বিস্ময়কর মহাপুরুষ, শ্রেষ্ঠ মহাপুরুষ। একবার এক সেই ব্রাহ্মণ অনেক দূর থেকে এসেছেন, হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ শ্রেষ্ঠ ব্রাহ্মণ, ব্রাহ্মণের রাজা মহাব্রাহ্মণ, ব্রাহ্মণের অধিপতি মহাব্রাহ্মণ। তিনি বুদ্ধের কাছে আসলেন, বললেন, হ্যাঁ আপনি নাকি বুদ্ধ? হ্যাঁ আমি বুদ্ধ, আপনার কাছে আসলাম। বলে কি জন্য? বলে আপনাকে দেখতে আসলাম, আপনি এত সুন্দর, আপনি ছবির চাইতে সুন্দর, আপনি আর্ট থেকে সুন্দর, আপনি সুন্দর থেকে সুন্দর। হ্যাঁ কি জানি তুমি কি বলো? বলে যে আপনি অসাধারণ সুন্দর, আপনাকে দেখতে এসেছি। তিনি দেখলেন 2 ঘন্টা ধরে সামনে পেছনে ডানে বাঁয়ে সব দিকে ঘুরে ঘুরে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ রাজ, সেই ধর্মরাজ বুদ্ধ দেখলেন। দেখলেন 2 ঘন্টা পর বলে যে অপূর্ব এক সুন্দর মানুষ, ধনুক টাকার মতন দুইটা আইব্রু, সেই কপালের মাঝখানে একাকী দাঁড়িয়ে আছে একটি কালো টিকলি, সেই কাঁঠালের মতন গোল আপনার মাথার চুলগুলা, সেই নরসিংদীর সেই সাগর কলার মতন আপনার হাতের আঙ্গুলিগুলি, সেই কলার কাঁদির মতন, সেই নীলাভ নখর আপনার 20টা আঙ্গুলে দেখলাম নখর নীলাভ, এবং আপনার স্বর্ণকেশী, আপনার কেশগুলা ঊর্ধ্বমুখী, এবং আপনার ত্রিকোণাকৃতি একটি নাসিকা, উন্নত নাসিকা, এবং আপনার সেই কমলা লেবুর রঙের মতন দুইটা ওষ্ঠ একটার উপর একটা ভাঁজ করা, কর্ণলতিকা স্কন্ধ ছুঁয়ে অভিপ্রায়ে ঝুলে পড়েছে সেই কর্ণলতিকা দুটি, এবং আপনার মার্বেল পাথরের আইবলের মতন দুইটা আইবল আপনার মার্বেল পাথরের মতন কালো চোখ কোঠরে রয়েছে, এবং আপনার কপাল অত্যন্ত রক্তিম, আপনার কপোল অত্যন্ত তুলতুলে, অত্যন্ত আকর্ষণীয়, এবং আপনার কোনোখানে ভদ্রতার ঘাটতি নাই। এই কথাটুকু বুদ্ধের সৌন্দর্য দেখে তিনি সেই রূপরেখা দিলেন, তিনি ভাষা দিলেন, তিনি সেই শব্দের সেলাই করে শব্দের গাঁথুনি দিয়ে সেই রচনা শৈলী দিয়ে এই কথাগুলো বুদ্ধকে শোনাই দিলেন। বুদ্ধ বললেন, তুমি আমাকে দেখো।
প্রভু, 2 ঘন্টা আপনাকে দেখার পর আপনি বলতেছেন আপনাকে দেখি নাই, এটা কি কথা? এটা তো আমার জীবনের প্রথম কথা। আপনাকে আমি 2 ঘন্টা পর্যন্ত দেখলাম, এখন বুদ্ধ আপনি বলতেছেন আপনাকে দেখি নাই, কেমন করে দেখবো, কিভাবে দেখবো? তুমি আমার সেই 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 দান শীল ভাবনা দেখেছো? তুমি আমার শীল সমাধি প্রজ্ঞা দেখেছো? তুমি আমার 37 প্রকার বোধিপক্ষীয় ধর্ম দেখেছো? তুমি আমার সপ্ত বোধ্যঙ্গ দেখেছো? তুমি আমার চতুরার্য সত্য দেখেছো? তুমি আমার আর্য অষ্টাঙ্গিক মার্গ দেখেছো? তুমি আমার আবিষ্কার, বিজ্ঞানের আবিষ্কার সেই দ্বাদশ নিদান দেখেছো? তুমি আমার সেই শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত দেখেছো? নির্বাণ দেখেছো? বলেছে যে এই শব্দগুলো জীবনে আমি শুনি না, আমার জীবনে এই শব্দগুলো কোনদিন শুনি নাই, আপনার মুখ থেকে প্রথম এই শব্দগুলো শুনতেছি। সুতরাং তুমি আমাকে দেখতে চাইলে এই শব্দের সাথে, এই জ্ঞানের সাথে, এই ধারার সাথে, এই পথের সাথে পরিচয় হও। তাহলে কেমন করতে হবে? বুদ্ধ, তুমি ত্রিশরণ নাও, পঞ্চশীল নাও, বিকালবেলা অষ্টশীল নাও, পরের দিন তুমি শ্রমণ হয়ে ধ্যানে বসো। তখন এই ব্রাহ্মণ রাজ, এই ধর্মরাজ বুদ্ধের কাছে সেই উপদেশ পেয়ে সে শেষ পর্যন্ত শ্রমণ হয়ে এলেন, ভিক্ষু হলেন, অরহত হলেন। তিনি এই শেষ পর্যন্ত 80 জন সেই মহাশ্রাবকের একজন মহাশ্রাবক হয়ে গেলেন। তাহলে দেখুন উপাসক উপাসিকা মণ্ডলী, বুদ্ধের একটি কণা, বুদ্ধের একটি কোণা, বুদ্ধের একটি কথা বলে শেষ করা সম্ভবপর নয়। বুদ্ধ বলেছেন, সমস্ত পানি যদি কালি হয়, সমস্ত পৃথিবী যদি কাগজ হয়, তবু লিখে শেষ করে যেতে পারবো, তবু কিন্তু কোনোদিন বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সংঘের গুণ বলে শেষ করতে পারবো না। উপাসক উপাসিকা মণ্ডলী, মা বড় ধন, বাবা বড় ধন, শাশুড়ি বড় ধন, শাশুর বড় ধন, এগুলো সাধারণ কথা নয়। এগুলো বুদ্ধ দেখিয়েছেন, বিভিন্ন জাতকের মধ্যে দেখিয়েছেন। সেই মায়ের মতন সম্মান শাশুড়ি, বাবার মতন সম্মান শাশুড়, এই ঘরের সমস্ত মানুষের মতন শাশুড় বাড়ির মানুষেরও সম্মানিত মানুষ। দুই পরিবারে এক হওয়া, দুই প্রাণ এক হওয়া, দুই গোষ্ঠী এক হওয়া, দুই গোত্র এক হওয়া, দুই গ্রাম এক হওয়া, দুই পাড়া এক হওয়া, দুই মন এক হওয়া, ইহাই তো সম্পর্ক, ইহাই তো সম্বন্ধ। এই সম্বন্ধের কথা বৌদ্ধ ত্রিপিটকের ভিতর অনেক অনেক জায়গায় আছে। আজকে সুসেন বাবু।